আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, দক্ষিণখান থানাধীন ফায়দাবাদ এলাকায়, ফায়দাবাদ মেইন রোডের উপরে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে আনুমানিক হাফ কিলো বা প্লাস মাইনাস সামান্য একটু বেশি হতে পারে, হাফ কিলোর কাছাকাছি ফায়দাবাদ এলাকায়। এখানে একটা ছয় কাঠা জমি, সামনের দুইটা দোকান সহ। এটা পাঁচটা আছে ছত্রিশ বা আটত্রিশ ফিট এরকম, পাঁচটা আটত্রিশ ফিটের মতন হবে। ছয় কাঠা জমি। তো এটা পিছনে আরো ছয় কাঠা আছে, টোটাল বারো কাঠাও নিতে পারেন যদি কেউ চান যে বড় আকারে কিছু করতে। এটা কিন্তু একদম কমার্শিয়াল একটা প্লট, একদম কমার্শিয়াল। এটা পিছনের এই ছয় কাঠাটাও নিতে পারবেন, এই ছয় কাঠাও এটাও নিতে পারবেন। বা যদি আপনি শুধু ছয় কাঠা নিতে চান তাহলে এটা তো ছয় ছয় দুইটাই বারো মিলে বারো কাঠা হয়। সামনের অংশটাও নিতে পারেন বা পিছনেরটা সহ নিতে পারেন। সামনের দুইটা দোকান আছে মেইন রোডের উপরে, দক্ষিণমুখী জমি। বড় বিষয় হলো জমিটা কিন্তু দক্ষিণমুখী, একদম কমার্শিয়াল। আপনি ইচ্ছা করলে এখানে মার্কেট নিচতলা, দোতলা, তিনতলা মার্কেট করতে পারেন, এরকম একটা প্লেস মেইন রোডের উপরে, দক্ষিণমুখী জমি। এটা মেইন রোড, সীমানা শুরু এখান থেকে, এখান থেকে সীমানা শুরু। তো এই এখান থেকে শুরু হয়ে ওই পর্যন্ত ছত্রিশ ফিট। তো যদি জমিটা আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।